তো এখান থেকে এখন যেতেছি সিএফ মোটোতে। আমার বাইকটার পিছনের চাকাটা ফুইলা গেছে, মানে হুট কইরা এটা 2-3 দিনের মধ্যে অনেকটুকু ফুইলা গেছে, চালানো যাইতেছিল না। তো ওইটা ওদের দিকে রাইখা আসছি, এরপরে দেখা যাক, ওরা বলছে রিপ্লেস করে দিবে। কিন্তু ৬,৫০০ কিলোমিটার এই চাকার এই অবস্থা। কোনটা দিছে এখন? তো এই যে টায়ার চেঞ্জ করতেছে, নতুন টায়ার দিছে হলো টিমসনের। তো ৬,৫০০ কিলো পরে চাকা বিভিন্ন জায়গাগুলোতে ফুলে গেছিল, এই জায়গাগুলোতে। তো আমি কালকে দিয়ে গেছি, তো ওরা আর কি আজকে দিচ্ছে আমারে নতুন টায়ার চেঞ্জ করে। টিমসনের টায়ার দিছে, সিএসটিটা দিচ্ছে না। সুমন ভাই, টায়ার ফোলার কারণটা কি? এটা কি এই লটের সমস্যা ছিল?
একটা সমস্যা ছিল হচ্ছে কি, লটটার ভিতরে আপনার ইউরোপের রাস্তা আর আমাদের রাস্তা তো স্যার সেম না। এটা হলো গিয়া ওরা সফট টায়ার, ওইখানে আমাদের রাস্তার জন্য সফট টায়ার।
সফট টায়ার।
হ্যাঁ, আমাদের রোডটা হইলো গিয়া অফ রোড, লং রোড মনে করেন সব একত্র হয়ে গেছে। মানে ওদের কোনো রাস্তা তো আর আমাদের এই দেশের মতন রাস্তা না, সেগুলো হলো গিয়া নরম নরম টায়ার। এই কারণে সব টায়ারটা এরকম হয়ে গেছে। খালি আপনারটা না, এই লটের ভিতরে যে কটা ছিল মোটামুটি কয়েকটা চলছে, সার্ভিস দিতেছে এখনো। আর
ম্যাক্সিমাম গুলো।
এরকম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো আপনারা হয়তো সবাই ইন্ট্রোতে দেখছেন আমার টায়ারটা চেঞ্জ করা লাগতেছে। আমার মাত্র ৬৭৩৬ কিলোমিটার চলতেছে মাইলেজ। তো এর মধ্যেই হুট করে গত 3-4 দিন ধরে মানে আমার একটু খটকা লাগতেছিল যে বাইকটা কাঁপতেছে। মানে আমার এই যে সার্ভিস যে করলাম, ফোর্থ সার্ভিস, তো এটার পর থেকে তো আমি চিন্তা করলাম কি রে কাঁপাকাঁপি করতেছে কেন? তো তাও জিনিসটা আমি খুব একটা মাথায় নেই নাই। তো হুট করে আমি ওদিন অফিসে যাইতেছি, তো আমি ওই যে আইডিবির ওই সাইডটা দিয়ে, তো ওইদিকে যখন আইডিবির ওদিক দিয়ে যখন লিঙ্ক রোডটাতে ঢুকছি, ওখানে যখন ওই ছোট বাঘগুলা আছে, কর্নারগুলা, তো ওই কর্নারিংয়ের সময় আমি দেখলাম বাইকটা হঠাৎ করে স্লিপ করলো। তো আমার মনে হইলো যে ওই জায়গায় কি বালি ছিল, কিন্তু পরে এসে আমি ফুটেজ চেক করে দেখলাম না, ওইদিকে কোনো বালি বা কোনো কিছুই ছিল না। কিন্তু বাইকটা এরকম স্কিড করলো কেন আর এবিএসি ধরলো কেন, মানে আমি না বুঝতে পারিনি।
এরপরে আবার সন্ধ্যার দিকে আমি রাইড করতেছিলাম, তো আমি আমার ছোট ভাইকে, আরেকটা বাইকে ছিল ওই, তো আমি ওরা বললাম যে তুই একটু ভিডিও কর তো, পিছনে জুম করে পিছনের চাকাটা কি টাল হয়ে গেছে না অন্য কিছু। তো ওই ভিডিও করলো, আমি ভিডিওটা এই জায়গার ভিতরে দিয়ে দিব, আপনারা চেক করে নিজেরা দেখতে পারেন। তো আমি যেটা দেখলাম যে পিছনের চাকার কিছু অংশে কাঁপাকাঁপি করতেছে, ওয়াবল করতেছে, কারণ হলো কিছু কিছু জায়গায় চাকাটা ফোলা। তো আমি প্রথমে ভাবছিলাম যে রিম টিম বাঁকাইছে এটার জন্য, এখন দেখলাম যে না, রিম টিম ঠিক আছে, কিন্তু চাকা হইল গিয়া কি বেশ কিছু জায়গার ভিতরে ফুলে গেছে। তো আমি সাথে সাথে ওই সিএফ মোটর যে গ্রুপটা আছে ওইখানে মেসেজ দিলাম যে আমার এই অবস্থা। তো এরপর ওইখান থেকে তীব্র ভাই আমার বলল, ভাই এরকম আগে আরও কয়েকজনের হইছে, আপনি একটু সিএফএ নিয়ে যান, ওরা চেঞ্জ টেঞ্জ করে দিবে। তো আমি দিয়ে আসলাম বাইকটা, কারণ ওই অবস্থায় আসলে আমি যদি চালাই, এই যে এরকম কর্নারিংয়ের সময় একদম পিছনের চাকাটা হলো ডিসব্যালেন্স হয়ে যায়, যেহেতু নিচে ধরেন কোনো সারফেস পায় না, তো তখন আপনি এবিএস দিলেও এবিএস মানে পিছনের ব্রেক চাপ দিলেও এবিএস এর মতো করে কাজ করবে। তো এই টার্নিংয়ের সময় এটা খুবই বিপজ্জনক হয়ে যায়। তো এই জন্য আমি চিন্তা করলাম থাক, একবার চাকাটা চেঞ্জ করে দেখ, এরপরে আমি চালাবো, এর আগে চালাবো না, কারণ এটা রিস্কি। অনেক জায়গায় মানে নর্মাল জায়গার ভিতরে আপনি একটু কর্নারিং করতে গেলে এই জিনিসটা স্কিড করতে পারে। মানে আপনি ধরেন এই যে এরকম স্মুথ রাস্তায় চালাইতেছেন, বাইকটা না ওয়াবল করতে থাকে। তো এই জিনিসটা আমার কাছে খুবই মানে বিরক্তিকরও বটে। তো আমি দিয়ে আসলাম। তো ওনারা আমার বলছিল যে আজকে হয়তো ওয়ার্ক আওয়ারের শেষে হয়তো আপনাকে লাগাই দিব, মানে 8টার দিকে লাগাই দিব। তো এরপর আবার আমি 8টার দিকে ফোন দিলাম, বললো যে ভাই চাকাটা আসে নাই, আপনি কালকে আসেন সকালের দিকে ফার্স্ট আওয়ারে লাগাই দিব। তো আমি গেলাম, যাওয়ার পরে ওরা চেঞ্জ করে দিল। এটা হইল গিয়া টিমসনের একটা টায়ার দিল, সিএসটি দিচ্ছে না। তো আমি যেটা শুনলাম যে সিএফ মোটোতে মানে সিএফ মোটোর সাথে যে স্টক টায়ার আসে সিএসটির, তো ওরা আসলে মনে হয় সিএসটির টায়ারগুলা আর দিবে না হয়তো নেক্সট লট থেকে, কারণ এই লটের ম্যাক্সিমাম টায়ারই সেম এরকম অবস্থা হয়েছে। তো আপনারাও চাইলে চেক করতে পারেন যে আপনাদের টায়ারগুলোর মধ্যে এরকম কোনো অবস্থা কারো টায়ার আছে কিনা, থাকলে আপনারা সিএফএ নিয়ে যেতে পারেন, ওরা আপনাকে চেঞ্জ করে দিবে। তো আপনারা যখনই হাই স্পিডে একটু কর্নারিং করার ট্রাই করবেন তখনই কিন্তু কোনো একটা দুর্ঘটনাও ঘটতে পারে। তো অবশ্যই এই জিনিসটা লাইটলি নেবেন না। তো সুমন ভাইয়ের সাথে ওদিকে সার্ভিসের সুমন ভাইয়ের সাথে কথা বললাম, তো উনি বলল যে এই লটটাতে ম্যাক্সিমাম মানে ফার্স্টের দিকে যতগুলা লট আসছে সবগুলাতেই অলমোস্ট 60% বাইকে এই প্রবলেমগুলো হইছে। তো যেহেতু ইউরোপে আসলে ম্যাক্সিমাম বাইকে সফট টায়ার ইউজ করে, কিন্তু আমাদের দেশে আসলে সফট টায়ার আমাদের দেশের জন্য সফট টায়ার না, তো ওরা আর কি এরপর থেকে হয়তো সিএফ মোটোতে আর সিএসটি টায়ারটা দিবে না। আমাকে যেমন টিমসনের টায়ার দিছে, ওরা মনে হয় পরের বার থেকে টিমসনের টায়ার দিবে। গ্রিপটা তো ভালোই দেখলাম টিমসনের, এমনিও টিমসনের টায়ার খারাপ না, কিন্তু আমি জাস্ট মনে হইলো এই জিনিসটা আসলে আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ ছোট্ট একটা জিনিস থেকে দুর্ঘটনা, বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমার তো ৬৫০০ কিলোতে জিনিসটা হইছে। তো আমি ওই গ্রুপে যখন মেসেজ দিলাম তখন অনেকেই আমাকে বলল যে এরকম অনেকের হইছে যাদের ২০০০ কিলোমিটার পরেই সেম প্রবলেমটা হইছে। তো এটা এক একজনের এক এক টাইম পিরিয়ডের পরে হচ্ছে, এমন না যে এত কিলো পরে জিনিসটা হইতেছে। তো আপনাদেরও যদি কোনো এই প্রবলেম থাকে আপনারা একটু খেয়াল করেন আর কি। আমিও খেয়াল করি নাই প্রথমে, যে আমি মনে করছি যে আচ্ছা জিনিসটা হয়তো নর্মাল, এই যে এখন আমি কি সুন্দর স্মুথলি চালাইতেছি, কোনো ওয়াবল নাই কিচ্ছু নাই, কিন্তু ওইটার জন্য আমার কাছে খুবই মানে ওটা বিরক্তিকর আর মনে হইতেছিল কীরকম যেন মানে ঝাঁকাইতেছে গাড়ি। তো আমি জাস্ট শেয়ার করে রাখলাম, হয়তো এই ভিডিওটা থেকে আপনাদের একটু উপকার হইলেও হইতে পারে। আরেকটা জিনিস বলার জন্যেও আমি আজকে আসলে আসছি, যেটা হইলো অনেকেই আমাকে বলতেছিল ভাই বান্দরবান সিরিজের সেকেন্ড ভিডিওটা কবে আসবে, অনেক দিন তো হইল। সত্যি কথা বলতে ভাই আসলে আমি খুবই সরি, আসলে এতদিনে দেওয়ার উচিত ছিল আমার, কিন্তু যে একটা অবস্থা, আমার একটু প্রেশার পড়ে গেছে কাজের, একটু ফ্যামিলির কিছু ব্যাপার নিয়েও একটু দৌড়াদৌড়ির উপরে আছি, তো যার জন্যে আসলে আমি কাজের ফাঁকে টাইম বের করতে পারতেছি না। তো টাইম বের করতে পারলে আমি খুব দ্রুত জিনিসটা দিব। এটার সাথেও আমার আরও বেশ কয়েকটা ট্র্যাভেলের ভিডিও আমি এখনও কাজই করতে পারি নাই। যেমন কক্সবাজারে গেছিলাম, যে কক্সবাজারের ট্রিপের তো একটা ভিডিও দিতে পারি নাই। তো দেখি একটু সময় পেলে এই জিনিসগুলো আসলে ছাড়বো, কারণ নতুন কোনো জায়গায় গেলে দেখা যাবে ওইগুলো আবার জমে যাবে। আর একটু একটু ফুটেজ না, এই দুইটা ট্রিপের ফুটেজ অলমোস্ট 1 টেরা 1 টেরা 2 টেরাবাইটের মতো, তো স্টোরেজেরও ইস্যু হয়ে যায় এতদিন রাখাটা। তো এই তো আজকে খুব একটা বড় করব না ভিডিওটা, তো আমি আসছিলাম কিছু ইনফরমেশন দিতে।
এই আর ফোর্থ সার্ভিসের পরে বাইকটা আমার খুবই স্মুথ হয়ে গেছে আসলেই ভাই, মানে আমি এতটা এক্সপেক্ট করি নাই যে এতটাই স্মুথ হবে। বেশ স্মুথ হয়ে গেছে আমার ফোর্থ সার্ভিসের পরে, ভাইব্রেশন নাই, ইঞ্জিনও খুবই স্মুথ হয়ে গেছে। এই তো ছিল আজকের ব্লগ, আজকের মতো এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন, সেফলি রাইড করেন। আসসালামু আলাইকুম।